পেপার ওয়ান রচনা, সেকশন বি রচনা। হ্যাঁ, সবাইকে বারবার বলতেছি কোনো পণ্ডিতি করেন না, আগে চিঠিটাই লিখবা। চিঠি কিংবা প্রতিবেদন, মানে যেটা হয় সেকশন এটা আগে লিখে নিবা, এটা সুন্দর করে কাটা ছিটা ছাড়া দুশো ওয়ার্ডের মধ্যে ওইটা আগে লেখা শেষ করে তারপর রচনা লিখবা। অবশ্যই তুমি দেখবা সুন্দর করে লেখার পরও তোমার এক ঘণ্টার বেশি টাইম থাকবে রচনা লেখার জন্য। সেকেন্ডে গিয়ে তুমি রচনাটা নিয়ে কাজ শুরু করো, মানে প্রথমে চিঠিটা লিখে দেবো। অনেকে বলে স্যার আগে রচনা লিখবো, লেখে অনেকে, এটা তার নিজের চয়েস, কিন্তু আমার পরামর্শ হচ্ছে এটা করো না। তুমি রচনা যাই থাকুক, যত সহজ থাকুক কঠিন থাকুক, ওটা নিয়ে হেডেক নেওয়ার দরকার নেই। পেপার ওয়ান আমি পেলাম, প্রথমে আমি চিঠিটা পেলাম, অবশ্যই চিঠি পাবো। চিঠিটা থাকবে ঘুরে ফিরে কোথাও বেড়াতে যাওয়া নিয়ে কিংবা কোনো একটা সমাজসেবামূলক কাজ করা নিয়ে, ওই টাইপের কোন একটা চিঠি থাকবে। ওই টাইপের চিঠির বারোটা পয়েন্ট বুঝে সুন্দর করে সাজিয়ে লিখে দিবা। ওটা নিয়ে আমি পরে আবার আলোচনা করব ক্লাসে সরাসরি। তো ওই প্ল্যানিংটা করে ওইটা লিখে নিয়ে তারপর রচনাতে আসবে। পেপার ওয়ান সেকশন বিতে রচনা, তারপর ঘড়িটা অবশ্যই দেখতে হবে যেন আবার চিঠিতে এক ঘণ্টা শেষ না হয়, যে এক ঘণ্টার আগে ওটা শেষ করতে হবে। সেকশন বিতে এসে রচনা তুমি তিনটা রচনা পাবে, থ্রি ফোর ফাইভ, তিনটা রচনা মোটামুটি লাস্ট তিন চার বছরের যদি রচনাগুলো দেখো, তাহলে আমরা কয়েকটা রচনা নিয়ে একটু আইডিয়া করতে পারি যে এই ধরনের রচনাগুলো হয়তো পরীক্ষায় থাকতে পারে। আমি দেখো আমি লিখতেছি আজকে, রেকর্ড করাও থাকল। যদি কপাল ভালো থাকে আমাদের, তাহলে আমরা হয়তো বা একদম এগুলোর সাথে অ্যাকুরেট কোনো টপিক পেয়ে যাব পরীক্ষায়। আর না পেলেও সমস্যা নেই, আমরা ফরম্যাটটা জেনে রাখব এবং সেইভাবে লিখবো। আমি একটু দ্রুত লিখে ফেলি। সহশিক্ষা কার্যক্রমের প্রয়োজনীয়তা আমি বুঝে দিচ্ছি কোনগুলোতে কি কন্টেন্টটা কি, কীভাবে এগুলো আমরা লিখবো। বৈশাখী মেলা বা উৎসব, নৌকা ভ্রমণ অথবা যে কোনো ভ্রমণ, তারপর হচ্ছে হলো গিয়ে কর্মমুখী শিক্ষা। এই দুটো জিনিস আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, এই যে সহশিক্ষা আর কর্মমুখী শিক্ষা। আর একটা হচ্ছে আধুনিক জীবনে সামাজিক যোগাযোগ মাধ্যম। সামাজিক যোগাযোগ মাধ্যম কখনো আসে নাই, এবার যদি লাকিলি এসে পড়ে ভালোই হবে তাহলে, আর তোমরাও লিখতে পারবা। ইন্টারনেট, ইন্টারনেট মোবাইল এগুলো আসবে না মনে হয়, এগুলো খুব বাচ্চা টপিক।
আচ্ছা, এই কয়টা আমার ফাইনালি মনে হচ্ছে আগের ইয়ারের কোশ্চেন গুলো কেটে কুটে। এখানে কিন্তু আসলে সাতটা না রচনা লিখলাম আমি, আসলে সাতটা না, এখানে অনেক রচনা, আমি জাস্ট ওই হিন্টস ধরে লিখলাম। তো তাহলে দেখো এখানে যদি আমরা দেখি পরিবেশ দূষণ ও তার প্রতিকার, প্রতিকার মানে হচ্ছে এটা এই এই দূষণটাকে কিভাবে প্রিভেন্ট করা যায়, এটাকে ঠেকানো যায় কিভাবে। তো তাহলে দুইটা পয়েন্ট আছে, পরিবেশ দূষণটা কি আছে আর ওইটাকে কিভাবে আমরা এটা সলিউশনটা করতে পারি, এটা আমাদেরকে লিখতে হবে। এটা টোটালি ইনফরমেটিভ বেস একটা রচনা। এখন তুমি যদি, আমি একটু আগে বললাম যে ইনফরমেটিভ বেস রচনা না লিখে আমাদের ব্যক্তিগত রচনা লেখা ভালো হবে, কিন্তু এই কথা শুনে যদি তুমি একদম আচ্ছা ঠিক আছে রচনা পড়বোই না, তার বলছে বানাবো না লিখতে বানাবো না লিখতে, ব্যাপারটা তা না, একটু তো পড়ালেখা তুমি করবা, তোমার নিজেরও টেনশন আছে। তো সেই ক্ষেত্রে তুমি যদি পরিবেশ দূষণ ও তার প্রতিকার রিলেটেড একটু টপিকটা পড়তে চাও, তাহলে এটা কিন্তু হতে পারে এটা রিলেটেড কোনো টপিক কিন্তু আসতে পারে। এটা এখানে না আসলে এমসিকিউ তে অথবা শূন্যস্থান পূরণ অথবা কোশ্চেন অ্যান্সারে কিন্তু এই রিলেটেড কোনো কিছু থাকতে পারে। যখন তোমার এটা নিয়ে একটু পড়া আছে তখন কিন্তু তুমি ব্যাপারটা বুঝে ফেললা, তুমি যে কোনো জায়গায় লিখতে পারলা। হতে পারে এটা নিয়ে একটা ভাষণ আসলো, হতে পারে এটা নিয়ে একটা প্রতিবেদন আসলো, তাহলে যে কোনো জায়গায় তুমি এই জিনিসটা ইউজ করতে পারবা, মানে পরিবেশ দূষণটা এবং তার প্রতিকারটা, এই কন্টেন্টটা একটু বোঝা। তো তাহলে পরিবেশ দূষণ ব্যাপারটা কি? পরিবেশ দূষণ ব্যাপারটা হচ্ছে যে আমাদের পরিবেশ মানে এনভায়রনমেন্ট, আমাদের চারপাশে যে এনভায়রনমেন্ট এটাকে পরিবেশ বলে। এটা যে পলিউটেড হচ্ছে, বিভিন্ন বিভিন্ন ভাবে পলিউটেড হচ্ছে, এবং এই পলিউটেড হওয়ার কারণটা কি, রিজনটা কি, এবং সেটা থেকে আমরা সলিউশনটা কিভাবে বের করতে পারি, এটি কিন্তু রচনার ধাপ। আমি যদি একটু লিখে ফেলি তাহলে আমাদের প্রথমে কি লেখা লাগতেছে, পরিবেশ দূষণ কি। এখন আমাদের ঠিক এই স্পেসিফিক ইনফরমেশনটা জানতে হবে, পরিবেশ দূষণটা কি। আমাদের কাছে যদি কোনো বই থাকে, যাদের কাছে যাদের কাছে বই আছে, ভাষা শিক্ষা বই কিংবা ভাষা সৌরভ বই কিংবা অন্য কোনো বই, আমরা খুঁজলেই কিন্তু পাবো পরিবেশ দূষণ কি। এইটুকু কথা, আমাদের পুরো রচনা নিলে হবে না, ওই বইগুলোতে অনেক বেশি বেশি লেখা। এবং আমি যদি নেট থেকেও তোমাদেরকে এনে দিই, আমি এটা নিয়ে একটু আগে দেখতেছিলাম, এই যে আমি এখানে কিছু ইনফরমেশন খুঁজতেছিলাম, তো নেটেও যদি দেখতে যাই আমাদের ভালো লাগবে না, এত বড় বড় লেখা, অনেক অনেক লেখা। এই অনেক অনেক লেখা, এত বড় বড় লেখা আমরা আসলে পড়ে শেষ করতে পারবো না, আমাদের দরকারও নাই। আমরা জাস্ট পরিবেশ দূষণ কি, what is environmental pollution, এই ডেফিনেশনটা আমাদের একটু খুঁজে বের করা দরকার, এইটুকু একটু পড়া দরকার। যে কোনো ভাবে আমি এটা গুছিয়ে নিতে পারি কিন্তু। তাহলে পরিবেশ দূষণ কি হয়ে গেল। এরপর আমি কি লিখবো, পরিবেশ দূষণ কত রকমের হয়, জাস্ট কত রকমের হয়, এটা কিন্তু আমরা অলরেডি জানি, আমাদের খালি একটু মাথায় ভেবে বের করতে হবে যে আমাদের পরিবেশ দূষণ হয়, বায়ু দূষণ হয়, খুব কমন। বায়ু দূষণ মানে এয়ার পলিউশন, এয়ার পলিউশন বায়ু দূষণ বলে, বাতাস দূষণ বলে কোনো কথা নাই। বাতাসের একটা সিনোনিম হয় বায়ু, বায়ু দূষণ। আমাদের পানি দূষণ হচ্ছে, ওয়াটার পলিউশন। তো পানি, এখানে কিন্তু জল দূষণ লিখলে হবে না, জল দূষণ কেউ লেখে না, পানি দূষণ লেখে। তো পানি দূষণ, তো বায়ু দূষণ হচ্ছে, পানি দূষণ হচ্ছে, বেসিক এই দুটো কিন্তু খুব কমন। আরো আছে হচ্ছে মাটি দূষণ হচ্ছে, মানে আমাদের যে ল্যান্ড আছে, ল্যান্ডের অনেক দূষণ হয়, মানে ল্যান্ড নষ্ট হয়ে যাওয়া কিংবা ল্যান্ডের মধ্যে প্লাস্টিক ফেলে রাখলে ল্যান্ডটা নষ্ট হয়, এই মাটি দূষণ এটার মধ্যে। তো এরকম আমি এই তিনটা এখন আমি মনে করতে পারতেছি, আমরা যদি একটু নেটে খুঁজি দেখবো আরো কয়েক রকমের দূষণ আছে। তাহলে এই দূষণ কত রকমের হয়, সেই দূষণ কত রকম সেটা আমরা একটু মাথায় নিলাম, জানলাম। তাহলে পরিবেশ দূষণ কি, পরিবেশ দূষণ কত রকমের হয়। এবার আমরা দেখব পরিবেশ দূষণের কারণ। প্রত্যাশা কি আসছেন? প্রত্যাশা। আচ্ছা, পরিবেশ দূষণের কারণ, কেন পরিবেশ দূষণ হয়? নহর কি আছেন? আছেন, সে মিউট করে দিল। আচ্ছা, প্রত্যাশা কি আছো? কানেক্টেড হয়। আচ্ছা, আদিবা আছেন?
জি স্যার।
আচ্ছা, তো পরিবেশ দূষণের কারণ, কেন পরিবেশ দূষণ হচ্ছে? তো আমরা জানি পরিবেশ দূষণের, আচ্ছা আমি তো সবসময় কথা বলি, আপনারা কেউ একজন বলেন তো পরিবেশ দূষণ কেন হয়, সবচেয়ে বড় কারণটা কি?
স্যার মানুষ।
ইন্ডাস্ট্রি, মানুষ।
হ্যাঁ, পরিবেশ দূষণের সবচেয়ে বড় কারণ হচ্ছে মানুষ, মানে আমরা আমরা নিজেরাই পরিবেশ দূষণের সবচেয়ে বড় কারণ। আমাদের পপুলেশন এত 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 বেড়ে যাচ্ছে, আমরা সব বিড়াল, কুকুর, গরু, ছাগল, মহিষ, ভেড়া সব মেরে ফেলতেছি, সব মেরে টেরে শুধু আমরাই থাকবো। এইভাবে করে পৃথিবীটাকে আমরা ক্যাপচার করতেছি এবং আমাদের সুখের জন্য, আমাদের শান্তির জন্য অনেক অনেক প্রোডাকশন করতেছি, অনেক রকম জিনিস আমাদের লাগতেছে, অনেক খাবার লাগতেছে, থাকার জায়গা লাগতেছে। এই জন্য আমরা পুরো ইন্ডাস্ট্রি করে ফেলতেছি এবং পরিবেশকে ধ্বংস করে ফেলতেছি। সুতরাং এটা বললে নেগেটিভ শোনায়, কারণ হিউম্যান হিউম্যানের এগেনস্টে কথা বলা হচ্ছে এগুলো, কিন্তু আসলে পরিবেশ দূষণের বড় কারণ হচ্ছে মানুষ। মানুষ হচ্ছে সবচেয়ে বড় কারণ। এখন এইটুকু বলে যদি আমি শেষ করে দিই তাহলে হচ্ছে না। মানুষের কারণে কি কি ভাবে দূষণ হচ্ছে, মানে ওটা বলতো বায়ুটা কিভাবে দূষিত দূষণ হচ্ছে। অনেক কলকারখানা তৈরি করা হচ্ছে, অনেক গাড়ি তৈরি করা হচ্ছে, এগুলো থেকে যে কার্বন ডাই অক্সাইড, আমি ওয়ার্ডগুলোর বানান এখন লিখে দিব, বানানগুলো আপনারা একটু শিখে রাখবেন, কাজে লাগবে যে কোনো জায়গায়। তো তাহলে মানুষের সবচেয়ে মানুষ সবচেয়ে বড় কারণ, কিন্তু মানুষের জন্য যে সকল জিনিস বানানো হচ্ছে, বানানোর দরকার হয়, সেগুলো কিভাবে এয়ার পলিউশন করতেছে, কিভাবে ওয়াটার পলিউশন করতেছে, কিভাবে মাটি পলিউশন করতেছে, সবগুলো জিনিস একটু ডিটেইলে ডিটেইলে যেতে হবে, একটু ডিটেইলে বলতে হবে। এবং এই ডিটেইলে বলার জন্য কিন্তু খুব বেশি ইনফরমেটিভ হতে হবে না, মানে তোমাকে একদম অ্যাকুরেট বলতে হ- বলার যে দরকার নাই। পৃথিবীতে আর উনিশশো সালে নাইনটিন সেঞ্চুরিতে কি রকম গাছপালা ছিল, টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান সেঞ্চুরিতে কেমন আছে, একদম রিপোর্ট সব দেওয়া লাগবে তা না। একটু দিতে পারলে ভালো, বা তা যে লাগবে তা না, মোটামুটি তুমি ডিসক্রাইব করতে পারলেই হবে যে ঠিক কীভাবে দূষণগুলো হচ্ছে, কারণগুলো কি কি। তো এটা লিখলাম। প্রাকৃতিক কারণও আছে, বিভিন্ন প্রাকৃতিক কারণেও পরিবেশ দূষিত হয়। মানে যদি হঠাৎ করে ঝড় বৃষ্টি হয়, যদিও ঝড় বৃষ্টি হওয়ার কারণটাও আসলে মানুষ, কিন্তু হঠাৎ করে কিন্তু ধরো বরফ গলে যাচ্ছে একটা জায়গায়, সব বরফ গলে পানিতে ডুবে যাচ্ছে, তখন কিন্তু ওই পরিবেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। এবং হতে পারে সেই জন্য মানুষ দায়ী নাও হতে পারে। তো প্রাকৃতিক কারণও হতে পারে, কিন্তু বেসিক ঘুরে ফিরে মানুষের উপরই দোষটা আসবে। তো পরিবেশ দূষণের কারণগুলো কি কি, এগুলো একটু ফাইন্ড আউট করা, জাস্ট পয়েন্টগুলো, দরকার নাই ডিটেলে পড়া। আমরা পয়েন্টটুকু রাখলে আমরা যতটুকু আমাদের জ্ঞান বুদ্ধি হয়েছে ততটুকু জ্ঞান বুদ্ধিতে আমরা দু তিন লাইন লিখতে পারবো। আমাদের কাছে অনেকগুলো পয়েন্ট আছে, তো দুই তিন লাইন করে প্রত্যেকটা পয়েন্ট লিখলে টু হান্ড্রেড প্লাস ওয়ার্ড এমনি হয়ে যাবে। তো আমরা সেটা একটু খেয়াল করব। তাহলে পরিবেশ দূষণের কারণগুলো নিয়ে আমরা লিখলাম। লেখার পরে আমরা কি লিখবো? পরিবেশ দূষণ প্রতিকারের, প্রতিকার প্রিভেন্ট, প্রতিকারের উপায় আমরা কি কি করতে পারি। এখন একটু এটা নিয়ে অনেক অনেক লেখা তুমি পাবা, একটু নেটে লিখলেই পাবা। অনেক অর্গানাইজেশন, অনেক মানুষ, অনেক মানে ইউনাইটেড নেশন, অনেকেই মিলে কাজ করতেছে যে কীভাবে পরিবেশটাকে একটু টিকায় রাখা যায়, একটু ভালো রাখা যায়। তো তাই পরিবেশ দূষণের প্রতিকারের জন্য আমরা কি কি করতে পারি, মানুষেরই স্টেপটা বেশি নিতে হবে, মানুষই করতে পারে। মানুষ গাছ লাগাতে পারে। গাছ লাগানো, এটা আগে বলেছিলাম, গাছ লাগানো মানে হচ্ছে বৃক্ষরোপণ। এই যে এত আলাপ করলাম, পরীক্ষা হয়তো বৃক্ষরোপণ এসে পড়তে পারে, ঠিক আছে, কিন্তু ঘুরে ফিরে কিন্তু এগুলোর সাথে রিলেটেড টপিক। তো গাছ লাগানো, তারপর হচ্ছে মানে পলি কলকারখানা তো বন্ধ করে দেওয়া যাবে না। কলকারখানা লাগবে, কিন্তু সেটা যেন গ্রিন, মানে গ্রিন বেস হয়, যে মানে সেখানে যেন পলিউশনটা কম হয়, কিংবা যে ওয়েস্টেজগুলো হয় সেগুলোকে যেন পানিতে না ফেলে অন্য কোনো ভাবে রিফাইন করা কিংবা কোনো একটা উপায় বের করা। মানে এরকম বিভিন্ন উপায়ে আমরা পরিবেশের প্রতি সচেতন হলে আমরা এই দূষণগুলো রোধ করতে পারবো। দেখো, এই যে এত কথা আমি বললাম এতক্ষণ ধরে, এতে কিন্তু অনেক কথা দাঁড়িয়ে গেল। এই পয়েন্টগুলোর উত্তরগুলো যদি তুমি একটু খুঁজে নিতে পারো কোন একটা বই থেকে, কোন একটা জায়গা থেকে, তাহলে তুমি কিন্তু জিনিসটা দাঁড় করাতে পারবে। স্বাভাবিকভাবে লাস্টে তোমার একটা মন্তব্য দিতে হবে, একটা কমেন্ট দিতে হবে, এটা তোমার কমেন্ট। কিন্তু এটা যেহেতু টপিক বেস রচনা, এখানে তুমি আমি মনে করি এভাবে লিখবা না, বাট একটা কমেন্ট লিখবা যে যদি আসলেই আমরা এই পরিবেশের এই সমস্যাগুলো স- সমাধানের ব্যবস্থা নিতে পারি, তাহলে হয়তো আশা করা যায় একটা সময় পৃথিবীটা আর একটু সুন্দর হবে, পরিবেশ দূষণটা একটু কমে আসবে। আমরা এরকম প্রত্যাশাই করি, মানে এভাবে করেই আমরা একটা কনক্লুশনের দিকে যাব। অবশ্যই আমি দিয়ে লিখবো না, আমরা দিয়ে আমরা চাইলে লিখতে পারি।
এই হচ্ছে পরিবেশ দূষণ রিলেটেড তোমার একটা প্রিপারেশন। আমি একটু জিনিস দিতে পারবো, কিন্তু দেওয়ার পরও আপনাদের প্রত্যেকে আবার ম্যাচ খারাপ হবে যে এগুলা কি লেখা। এই যে এখানে একটু একটু কিছু লেখা আছে যে কিভাবে পরিবেশ দূষণটা রোধ করা যায়। এই যে শব্দ দূষণ, শব্দ দূষণ দেখছো আমি এটা লিখি নাই, আমার মাথায় আসে না তখন। এই যে এখানে বায়ু দূষণ, পানি দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ। শব্দ দূষণটা একটু ডিফারেন্ট, মানে আমরা যে দূষণ নিয়ে কথা বলতেছি সেখানে শব্দ দূষণটা একটু ডিফারেন্ট। কারণ হচ্ছে হলো গিয়ে শব্দ দূষণটা পরিবেশকে দূষিত করতেছে, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে আমাদের উপর, আমি মানে প্রাণীদের উপর একটা এফেক্ট ফেলতেছে, কিন্তু প্রকৃতি যে খুব ধ্বংস হয়ে যাচ্ছে ব্যাপারটা তা না। হঠাৎ করে এখানে গাড়ি বাজলে তো আর গাছপালা নষ্ট হয়ে যাচ্ছে না। তো তবুও শব্দ দূষণটা রিলেটেড টু পরিবেশ দূষণ। তাহলে এই যে শব্দ দূষণ বন্ধ করার জন্য কি করা যেতে পারে, এই লেখাটা আমি আপনাদেরকে দিব। খুব বেশি কঠিন না, কিন্তু একটু পড়ে দেখলে কিছু ইনফরমেশন এখান থেকে তোমরা নিতে পারবে। তারপরে এইটা আবার একটু কঠিন লেখা, এটাও আমি দিব, একটু কঠিন লেখা, এখানে ল্যাঙ্গুয়েজটা একটু কঠিন আছে, তবু একটু দেখো, একটু জিনিস পড়লে কিছু ইনফরমেশন জানতে পারবো, সেটা দিয়ে লেখা সম্ভব। তো এইটা গেল পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এই টপিকটা হচ্ছে টপিক বেস, দোষটা যেগুলো জানতে চাচ্ছিলাম সেগুলো বলতেছি টপিক বেস। এরকম টপিক বেস আরেকটা রচনা আছে, বেশি আমি টপিক বেস রচনা দিচ্ছি। এরপর দিচ্ছি দেখো সহশিক্ষা কার্যক্রমের প্রয়োজনীয়তা। এখন সহশিক্ষা কি এটি তো নেটে খুঁজে পাওয়া যায় না, কিংবা বুঝতেছি না আমরা, এরকম একটা অসুবিধা হতে পারে। এই অসুবিধাটার সমাধান করার জন্য আমি আজকে ক্লাসটা নিচ্ছি। সহশিক্ষা কার্যক্রমের প্রয়োজনীয়তা একদম আমরা জানি, সবাই জানি, বুঝতেছিলাম না জিনিসটা কি। সহশিক্ষা মানে হচ্ছে পড়াশোনার পাশাপাশি অন্যান্য কাজকর্ম, শিল্প, সাহিত্য, সংস্কৃতি ইত্যাদি শেখা। এটা হচ্ছে সহশিক্ষা, কো এডুকেশন। এখানে কো এডুকেশন মানে হচ্ছে এডুকেশনের সাথে আমরা আর যা জিনিস শিখতেছি। এখন তোমরা যারা একটু খোঁজ খবর রাখো বাংলাদেশে পড়ালেখা কি চলতেছে, ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর কন্ডিশন কি, এগুলো যারা একটু জানো তারা কিন্তু দেখবা যে যারা একটু ফেমাস স্কুল আছে, একটু বাংলাদেশে যাদের নাম একটু বেশি বেশি আমরা শুনি যে স্কুলগুলো, তাদের ভিতর যে কম্পিটিশনটা হচ্ছে, তারা খুব বেশি ফোকাস হচ্ছে কো এডুকেশনে। তাদের স্কুলের আমি জানি, আমার তোমরাও জানো, তাদের স্কুলে হয়তো বা বাংলা ক্লাসটা ঠিক মতো হচ্ছে না, এমনকি ম্যাথ ক্লাসটা হয়তো বা ঠিক মতো হচ্ছে না, কিন্তু এটা নিয়ে কারো হেডেকই নাই। কারণ এখানে বাস্কেট বাস্কেটবল টুর্নামেন্ট হচ্ছে, সুইমিং কম্পিটিশন হচ্ছে, কুকিং কম্পিটিশন হচ্ছে, বিজনেস ফেয়ার হচ্ছে।
তার মানে ওই জিনিসগুলোতে ফোকাস করতেছে। আচ্ছা, পড়া পড়ে নিবো না, স্যার কোচিং এ আছে, স্যারের কোচিং এ স্যারের কাছে পড়ে নিবো না, মানে ওরকম হয়ে গেছে। এটা শুধু মানে দুই একটা স্কুল না, ম্যাক্সিমাম স্কুলে কিন্তু সেটা। তো এটা নেগেটিভ, এক অর্থে নেগেটিভ, আবার নেগেটিভ না। কেন নেগেটিভ না? তারা কো এডুকেশনটাকে প্রায়োরিটি দিচ্ছে। ওই ফিজিক্সের সূত্রগুলো, ওই ম্যাথ গুলো এটা শিখে নেওয়া যায়, সত্যি কথা। এটা চাইলে মানুষ একটু পড়লে, দুই দুই দিন যদি মনোযোগ দিয়ে পড়ে, মানে দুই বছর যদি মনোযোগ দিয়ে পড়ে, সে কিন্তু ওগুলো শিখে ফেলতে পারবে। তো শিখে ফেলে লাভ কি, লাইফে যদি অ্যাপ্লাই না করতে পারে? তাহলে লাইফে লাইফে অ্যাপ্লাই করার জন্য কি করা যায়, সেইটা নিয়ে ফোকাস করতেছে। বাংলাদেশের এখন টপ লেভেলের যে স্কুলগুলো আছে তারা এটাকে ফোকাস করতেছে, মানে কো এডুকেশনকে তারা ফোকাস করতেছে, সহশিক্ষা, পড়াশোনার পাশাপাশি অন্যান্য জিনিসগুলো। সেটা হতে পারে টেকনিক্যাল কোনো কিছু হতে পারে, সেটা আর্ট রিলেটেড হতে পারে, সেটা ড্রামা হতে পারে, মিউজিক হতে পারে, রান্না হতে পারে, এনিথিং। মানে যে কাজগুলো আমাদের, যে স্কিল গুলো আমাদের শেখা লাগে, সেই জিনিসগুলো নিয়ে যে শিক্ষা, সেটাকে সহশিক্ষা বলা হয়। এখন আমাদের জানতে হবে এই সহশিক্ষা কার্যক্রমের প্রয়োজনীয়তা। এই প্রয়োজনীয়তা নিয়ে আমাদের ইম্পর্টেন্সটা লিখতে হবে, এটা কেন দরকার। তাহলে আমরা তো সহশিক্ষা কি এটা তো লিখলাম, আমি তো এক লাইনে লিখলাম, তুমি এক লাইনে লিখতে হবে না, একটু ডিসক্রাইব করতে হবে। এখন এই সহশিক্ষা কত রকমের হতে পারে এটা নিয়ে একটু কিছু লিখলে, কত রকমের হতে পারে, মোটামুটি একই কথা, সহশিক্ষা কি কত রকমের, মোটামুটি একই আলাপের ভিতর দিয়ে তুমি একটা লিখে ফেললা। সহশিক্ষা কিভাবে একজন শিক্ষার্থীকে সহযোগিতা করে, আমরা সবাই জানি, এটা আমার আর তোমাদের বলার কিছু নাই, তোমরা নিজেরাই জানো যে যদি তুমি একটা ফরেন ইউনিভার্সিটিতে অ্যাডমিট হতে চাও, তারা দেখবে তোমার একাডেমিক রেজাল্ট তো ভালো লাগবেই, পাশাপাশি তুমি আর কিছু পারো কিনা, তুমি কোনো প্লেয়ার হিসেবে তোমার কোনো এন্ট্রি আছে কিনা, কিংবা তুমি কি খুব ভালো ড্রয়িং করতে পারো কিনা, কিংবা তুমি কোনো কিছু বিশেষ কিছু পারো কিনা, তাইলে তোমার স্কলারশিপ কিংবা ওখানে পড়ার অ্যাবিলিটি মানে অপরচুনিটি বেড়ে যাবে। আচ্ছা, বেড়ে গেল একটা জিনিস স্বাভাবিক, মানে পড়ালেখার একটা সুবিধা হলো। আরেকটা কি সুবিধা হলো যে তুমি এই কাজকর্ম যে শিখছো, এখন তুমি বিদেশে গেলা, গিয়ে তুমি একা থাকো, তুমি যেহেতু রান্নাটা শিখছিলা, রান্না নিয়ে যে তুমি কোর্স করেছিলা কিংবা স্কুলের যে রান্না নিয়ে যে ব্যাপারগুলো ছিল সেগুলোতে ইনভলভ ছিলা, এখন তুমি নিজের রান্নাটা নিজে রান্না করে খেতে পারতেছো। তাহলে তোমার লাইফে চলার জন্য, একা চলার জন্য, বিদেশে যাওয়া মানে তুমি একা হয়ে গেলে, ঠিক আছে? যতই তোমার বাবা মা তোমাকে যতই সাপোর্ট দেখ, মোবাইল ফোনে থাকল, টাকা পাঠালো, সবই ঠিক আছে, কিন্তু তুমি ওইখানে কিন্তু একা। তো তাহলে একা থাকার সময় যে সকল চ্যালেঞ্জ গুলো ফেস করা লাগে, সেগুলো তুমি ফেস করতে পারতেছো। তার মানে একদিকে একাডেমিক ভাবে তুমি হেল্প পাচ্ছ, আবার আরেকদিকে নন একাডেমিক ভাবে তোমার পার্সোনাল লাইফে তুমি হেল্প পাচ্ছ। তাহলে এটা কে করতেছে আসলে? এই সহশিক্ষা কার্যক্রমের কারণে কিন্তু তুমি সেটা করতে পারতেছো। তাহলে এইটা তোমাকে একটু মাথায় রাখতে হবে যে সহশিক্ষা কিভাবে একজন শিক্ষার্থীকে সহযোগিতা করে, এখানে তুমি কত কিছু লিখতে পারো। তাহলে এই এই সহযোগিতার কথাগুলো বলার পরেই তোমাকে কিন্তু বলতে হবে এটা এটার প্রয়োজনীয়তা, তার মানে এই পুরো এই কার্যক্রমের প্রয়োজনীয়তা। এবার তুমি প্রয়োজনীয়তা বলো, যেহেতু এত কিছু বললা, সুতরাং আসলে প্রয়োজন যে প্রতিটা স্কুলে, ইতিমধ্যে অনেক স্কুলে এটা খুলে ফেলছে, অনেক স্কুলে সহশিক্ষা কার্যক্রমের ব্যবস্থা আছে, কিন্তু সেটা খুব লিমিটেড ভাবে। দেখা যাচ্ছে যে যতই বলুক যে তুমি বাস্কেটবল ভালো খেলো, কিন্তু টিচার খুব বিরক্ত হয় যখন তোমার একটা ক্লাস বাদ দিয়ে বাস্কেটবল খেলতে যেতে হবে কিংবা প্র্যাকটিসে যেতে হবে, তখন টিচার বিরক্ত হচ্ছে। তাহলে বিরক্ত হওয়া যাবে না, রুটিনটা ওভাবে বানাতে হবে যাতে তুমি ওই খেলাটায় ফোকাস করার সময়টা পাও। তাইলে সহশিক্ষা কার্যক্রমকে ডেভেলপ করার স্কুলের দায়িত্ব এবং এটা উচিত। প্রতিটা স্কুল যদি এগুলো করে তাহলে কিন্তু একটা শিক্ষার্থী শুধুমাত্র পড়ালেখা দিয়ে না, শুধু তার ব্রেন দিয়ে না, তার পোটেনশিয়ালিটি দিয়ে, তার অ্যাবিলিটি দিয়ে, তার স্কিল দিয়ে সে এগিয়ে যেতে পারবে। এটা তার লাইফের ক্যারিয়ার ক্যারিয়ারেও তাকে সাহায্য করবে, আবার তার ব্যক্তি জীবনের লাইফ লিড করার ক্ষেত্রেও তাকে সহযোগিতা করবে। তো এই যে এই কথাগুলোর উপর বেস করে একটা মন্তব্য তুমি এখানেও আনবে, এটাও একটা টপিক বেস রচনা, এখানেও উল্টাপাল্টা কথা লেখা যাবে না, একটু বুঝে শুনে লিখতে। এখন দেখো আমি যে কথাগুলো লিখলাম, শিক্ষা কত রকমের, জাস্ট খুঁজো, বইতে পাওয়াটা একটু টাফ হয়ে যাবে, একটু নেটে খুঁজো কিংবা একটু এই একটু দেখো, এটা ইংলিশে একটু দেখো, সমস্যা নাই, তুমি ইংলিশে দেখো, ইংলিশে তুমি একটা আর্টিকেল পড়ো যে এই কো এডুকেশন কিভাবে হেল্প করতেছে, তাইলে তুমি তো তোমার মাথায় আসবে, তুমি সেটার উপর বেস করে তো মানে আমি বলতে চাচ্ছি একটু জেনে যাও, পরীক্ষার লেখা শুরু করার আগে তুমি জানো যে এখানে কি টপিকটা, তাইলেই তোমার লেখাটা অনেকটা স্পিড পাবে এবং নাম্বারটা অটোমেটিক বেড়ে যাবে। তো এটা গেল, এটা হচ্ছে টপিক বেস রচনা ছিল। এরপর বৈশাখী এটা না, নৌকা ভ্রমণ এটাও না, কর্মমুখী শিক্ষা এবং ইন্টারনেট, এই চারটাই হচ্ছে টপিক বেস। আমি মতামত ধর্মী একটাও দিই নাই, আসলে মতামত ধর্মী দিই নাই মানে এই যে এই যে জিনিসগুলো দিলাম এগুলো টপিক বেস হয়ে যেতে পারে, মানে মতামত ধর্মী হয়ে যেতে পারে যে পরিবেশ দূষণের কারণ হচ্ছে মানুষ, পক্ষে অথবা বিপক্ষে তোমার মতামত দাও। তখন এটা কিন্তু এই রিলেটিভ হয়ে গেল, জাস্ট পক্ষে বিপক্ষে লেখা লাগছে। তো কর্মমুখী শিক্ষার প্রয়োজনীয়তা এটা বলে আমাদের আজকে আমি ভাবছি আমরা রিজয়েন করাবো না, কিন্তু রিজয়েন করতে হবে আমাদের একটু। তাহলে কর্মমুখী শিক্ষা এটা কি? ভোকেশনাল এডুকেশন, অথবা এটাকে আমরা বলতে পারি যে হাতে কলমে শিক্ষা, মানে কাজটা প্র্যাকটিক্যাল পড়ালেখাটা বেশি হবে। কর্মমুখী শিক্ষা কি, প্রথম আমাদের এটা লিখতে হবে। তুমি জাস্ট একটু খুঁজো বই, এটা বইতে আছে, যার কারো কাছে যদি কোনো বই থেকে থাকে জাস্ট বইটা নিয়ে বসে দেখবে এই এই রচনাটা খুঁজে পাবে, অনেক বড় না, অনেক বড় নেওয়ার দরকার নেই, জাস্ট একটুখানি নেবে যে কর্মমুখী শিক্ষা কি, what is হচ্ছে মানে ভোকেশনাল এডুকেশন আর প্র্যাকটিক্যাল এডুকেশন। তো এই এই জিনিসটা মানে হচ্ছে যে জিনিসটা তুমি শিখবা সেটা যেন তোমার চাকরি জীবনে কাজে লাগে, সাথে সাথে তুমি কাজ করতে পারো। মানে যেমন ধরো সেলাই, তুমি সেলাই শিখলা, এখন তুমি সেলাইয়ের চাকরি নিতে পারো, তুমি গার্মেন্টস জব। তুমি কম্পিউটার মেকানিজম শিখলা, মেকানিক কিংবা মোবাইল মেকানিজম শিখলা, তোমাকে এখন শেখানো হলো যে একটা মোবাইলে কয়টা জিনিস থাকে, ওই কোনটাকে কি বলে, কোনটা রিপ্লেস করলে কোনটা ঠিক হয়, এগুলো তোমাকে প্র্যাকটিক্যালি শেখানো হলো। তুমি প্র্যাকটিক্যালি দেখে দেখে থিওরিটিক্যালি শিখলা, প্র্যাকটিক্যালিও শিখলা। এখন তোমাকে একটা নষ্ট মোবাইল দিয়ে দিব, তুমি ঠিক করে দিবে। বাট একজন জেনারেল লাইনে যে পড়ালেখা করে, যে ধরো সায়েন্স নিয়ে পড়ালেখা করছে, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ালেখা করছে, সে কিন্তু পারবে না। সে কিন্তু কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ালেখা শেষ করার পরেও সে কম্পিউটার ঠিক করে দিতে পারবে না, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে সে পারবে না ঠিক করতে। পারবে হয়তো, মানে বেসিক জিনিস সে বলতে পারবে, কিন্তু সে কিন্তু আসলে মেকানিক হবে না। কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করে কেউ কম্পিউটারের মেকানিক হবে না। তো কারণ সে সে থিওরিটিক্যাল জায়গাতে সে কাজ করবে, সে সেটা নিয়ে এটাকে আরো ইমপ্রুভ করার জায়গাতে সে কাজ করবে, এবং তার অ্যাসিস্ট্যান্ট হচ্ছে কম্পিউটারটা ঠিক করে দিবে। ওই যে যে অ্যাসিস্ট্যান্টটা ঠিক করে দিবে, সে কিন্তু তারও কম্পিউটার নিয়ে নলেজ থাকা লাগবে, কিন্তু সে যাচ্ছে ভোকেশনাল লাইনে পড়াশোনা করে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতেছে সে, মানে vocational education, practical education, technical education, এইদিকে সে যাচ্ছে। তো তাহলে কর্মমুখী শিক্ষা ব্যাপারটা কি, কাকে বলে, এই ডেফিনেশনটা একটু খুঁজে বের করে ফেলো, বের করে নিজের মতো করে একটু বুঝে নাও। বুঝে নিলে কিন্তু তুমি লিখতে পারবে। আমি বলতেছি না একটাও নোট করতে, জাস্ট এই ইনফরমেশন গুলো একটু নোট ডাউন করো, একটু পড়ো, পুরোটা মুখস্থ করো এটা বলতেছি না, নোট ডাউন করো। নোট ডাউন করে তুমি হচ্ছে মনে রাখতে পারবে। তাহলে কর্মমুখী শিক্ষা হচ্ছে এইটা। তাহলে কর্মমুখী শিক্ষা কেন দরকার, শিক্ষা কেন দরকার? স্বাভাবিক, আমাদের মতো দেশে, এই যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি কিংবা ডেভেলপিং কান্ট্রি যেগুলো, তাদের ভাই এত থিওরি নিয়ে পড়লে তো হবে না, একটা বয়স হলে চাকরি লাগবে, ছেলে হোক মেয়ে হোক। এখন যে সিচুয়েশন চলতেছে, ছেলে মেয়ে সবারই চাকরি লাগবে, ঠিক আছে? এবং তুমি যখন ইউনিভার্সিটি লেভেলে পড়বা, বাবা মা এ লেভেল পর্যন্ত হেল্প করবে, ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পর্যন্ত হেল্প করবে, ইউনিভার্সিটির ফিস গুলোও দিবে, ঠিক আছে? কিন্তু ইউনিভার্সিটিতে যাবা আসবা, ফ্রেন্ডদের সাথে একটু আড্ডা দিবা, একটু হ্যাং আউটে যাবা, এই হ্যাং আউটের টাকা বাবার কাছে তুমি কেমনে চাই? যখন তোমার টোয়েন্টি এজ হয়ে যাবে, nineteen age, nineteen twenty twenty one, তখন তোমার নিজের কাছেই খারাপ লাগবে এই টাকাটা চাওয়া, যে আমাকে একটু টাকা দাও, পাঁচ হাজার টাকা দাও, একটু হ্যাং আউটে যাবো, এটা চাইতে পারবা না, মানে বলবা না স্যার কি সমস্যা চাও, কিন্তু এখন চাইতে পারতেছো, ওই এজে পারবা। তো তাহলে কিন্তু তোমার টাকাটা লাগবে, তার মানে প্রত্যেকটা মানুষই লাগবে। আর স্বাভাবিকভাবে যখন আরেকটু বড় হয় কেউ, গ্রাজুয়েশনটা শেষ হয়, তখন কিন্তু জব মার্কেটে ঢুকতে হয়। আর জব মার্কেটের অবস্থা কি?
জানো, অলরেডি তোমরা জানো, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তুমি যখন এই এই তোমার পড়ালেখার সাথে এই শিক্ষাটা থাকবে যে তুমি একটা প্র্যাকটিক্যালি, একটা টেকনিক্যালি তুমি কোনো কিছু শিখে রাখছো কিংবা তুমি পারো, এই জিনিসটা তোমাকে কিন্তু একটা হেল্প করবে, ঠিক আছে? এটা গেল একটা সাধারণ স্টুডেন্ট হিসেবে। আর তুমি নর্মালি ভাবো, আমাদের দেশে অনেক ম্যাক্সিমাম মানুষই জাস্ট পরীক্ষার ফর্ম ফিল আপ করার টাকাটা তার কাছে নাই। ধরো বাংলাদেশে যদি একটা ইউনিভা- বাংলাদেশে একটা এসএসসি পরীক্ষার্থীর কত টাকা লাগে? চার পাঁচ হাজার টাকা লাগে ধরো ফর্ম ফিল আপ করতে। এই চার পাঁচ হাজার টাকা তার যাওয়াটা কষ্ট হয়ে যায়, মানে গ্রাম অঞ্চলে যারা আছে, শহরে শহরে একটু কম, গ্রাম অঞ্চলের ক্ষেত্রে বেশি। এখন শহরে আর কয়জন থাকে, গ্রাম অঞ্চলে বেশি মানুষ থাকে। এই গ্রামের মানুষদের এই চার পাঁচ হাজার টাকা ম্যানেজ করা অনেক সময় কষ্ট হয়ে যায় অনেক মানুষের। তাহলে তাদের কি হবে? তারা যে এই থিওরি পড়তেছে, what is computer science, computer সায়েন্সের ভিতরে এই যে কোডিং, মানে কোডিংটা তো ইম্পর্টেন্ট, কোডিং না অন্য কোনো যে থিওরিটিক্যাল জিনিসগুলো পড়তেছে, সেগুলো পড়ে কবে সে পাশ করবে, পাশ করার পর কবে চাকরিটা পাবে, চাকরির ওখানে গিয়েও তো কম্পিটিশন, অনেক লাখ লাখ মানুষ অ্যাপ্লাই করতেছে, কার হবে কার হবে না শিওর না। কিন্তু সে যদি এই জেনারেল লাইনে পড়ালেখা না করে, সে যদি ওই নাইনে থাকতেই কম্পিউটার, একটা ভাঙ্গা কম্পিউটার নিয়ে ঠিক করা শুরু করে দেয়, এবং তার টিচার যদি তাকে বোঝায় যে কোনটা হার্ড ডিস্ক, কোনটা এ, কোনটা কি, কোনটা সার্কিট, কোনটা চেঞ্জ করলে কি হয়, এগুলো যদি তে- ওইভাবে শেখায়, তাহলে কিন্তু সে পড়ালেখা শেষ করতে করতে, সে কলেজে উঠতে উঠতে, ইউনিভার্সিটিতে উঠতে উঠতে কিন্তু সে একটা জব পেয়ে যাবে। সে কোনো এক জায়গায় কম্পিউটার অপারেটর হিসেবে জব পেয়ে যাবে, কিংবা কোনো টেকনিশিয়ান হিসেবে জব পেয়ে যাবে। যাই পাক, অল্প টাকাই পাক, কিন্তু সে কিন্তু তার নিজের পড়ালেখাটাকে রানিং রাখতে পারবে। তাই সে একটা তার জব অপরচুনিটি ক্রিয়েট করতে পারবে। তাহলে কর্মমুখী শিক্ষা কেন দরকার? এরকম তৃতীয় বিশ্বে, মানে দরিদ্র কিংবা মধ্যবিত্ত, মধ্যবিত্ত এখনো মধ্যবিত্তের অবস্থাও তাই, মধ্যবিত্ত বলতে চাই মধ্যবিত্ত, রিয়েল মধ্যবিত্ত যারা মিডল ক্লাস, তাদের কিন্তু কন্ডিশন বেশি ভালো না। তাহলে দরিদ্র, দরিদ্র মধ্যবিত্ত এদের কর্মসংস্থানের জন্য, কর্মসংস্থান মানে হচ্ছে কাজের, জব ওয়ার্কের জন্য এটা দরকার। তাহলে এই জিনিসগুলো নিয়ে ডিসকাশন একটু করেই কিন্তু এই রচনাটা মোটামুটি লেখা যাবে, এবং তাইলে প্রয়োজনীয়তাটাও অটোমেটিক ব্যাখ্যা হয়ে যাবে। এখানে তুমি তিন চারটা প্যারা দিলেও হবে, কিন্তু একটু ইনফরমেটিভ হতে হবে যে আসলে কেন রিয়েলি এইটা দরকার, এই ধরনের এডুকেশনটা দরকার। এটা লিখে এখানেও কিন্তু তুমি একটা মন্তব্য এনে দিবে। আচ্ছা, লেস দেন ওয়ান মিনিট আমরা আছি, আমরা তো দশ মিনিট পরে জয়েন করতে হবে, আমরা দশ মিনিট পরেই জয়েন করি, কিন্তু একটু জয়েন করি কষ্ট করে আজকের জন্য, আর তো বেশি দিন নাই, আমরা একটু জয়েন করি।